আহ, দেশের মধ্যে একটাই দল আছে, ওইটা বিএনপি আর কি।
ইনশাল্লাহ ধানের শীষে দেবো।
আহ, অবশ্যই ভালো লাগতেছে, কিন্তু আহ, ভোটের জন্য সবাই চেষ্টা করতেছে আর কি যাওয়ার জন্য। তো এই সময় হয় কি, আমাদের দেশের সিস্টেমটা হয় কি আপনার আহ, সবগুলোর রেট বাড়ায় দেয়। যেমন কি একটা বাসের ভাড়া যদি হয় দুশো তিরিশ টাকা, ওইখানে করে দেয় তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো, যে যেভাবে পারতেছে করতেছে। তো এখন হচ্ছে আমাদের আহ, যে এখানে যে বাস থাকার কথা, ওইটাও কিন্তু আমাদের এখানে বাস নাই, সংকট বাস। তো এটা কি আহ, রাজনৈতিকভাবে কোনো কিছু হইতেছে না অন্য কিছু, ওইটা তো আসলে আমাদের জানা নাই। এ, তো আমরা আহ, সরকারের কাছে যে আসুক না কেন, আমরা এটাই চাই যে আমাদের বাংলাদেশে এ- এরকম যেতে না হয়। জি।
এখন এই যে বাড়িতে যাচ্ছেন, বারো তারিখে ভোট, কাকে ভোট দিবেন?
আহ,
বা আপনার মনের কাছে আসলে কে, কাকে, কোন দলকে ভালো লেগেছে?
এটা অবশ্যই আমরা তো আহ, কোনো দল করি না, জাস্ট আমরা যেটা যে ভালো দেশ চালাবে তাকে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, এখন আসলে কোন দলকে ভালো লেগেছে?
আহ, দেশের মধ্যে একটাই দল আছে, ওইটা বিএনপি আর কি।
বিএনপি ছাড়া তো অন্য দলও আছে।
অবশ্যই।
বিএনপি কে আসলে কেন ভোট দিবেন বা আসলে তারা আহ, আগামী দিনে কেমন ভাবে দেশ চালাবে কি মনে হয়?
আহ, ইনশাল্লাহ অবশ্যই তারা ভালো দেশ চালাবে। আবার তারেক জিয়া, আহ, উনি ওনার মতো কেউ হয় না আসলে। উনি যেভাবে বক্তৃতা দেয় কিংবা যেভাবে কথা বলে, এটা আসলে আহ, আমার মনে হয় না যে আমার যতটুকু বয়সে ততটুকু রাজনীতিবিদের মধ্যে ওইরকম আর দেখি নাই। ওনাকে আমার সবচেয়ে ভালো লাগছে। আমার যাকে যাকে ভালো লাগবে তাকেই তো অবশ্যই বলবো।
লাকসাম যাইতেছি
বাড়িতে যাচ্ছেন কেন ভোট দিতে?
ভোট দিতে,
আসলে কেমন লাগছে ঈদের মতো একটা উৎসব লাগছে, অন্যান্য সময় তো আমরা এরকম দেখি না।
ঈদের উৎসব আর কি। হ্যাঁ জি, ও ভালোই ভালোই লাগতেছে।
কেমন লাগছে এবার কাকে ভোট কাকে ভোট দিবে?
ইনশাল্লাহ ধানের শীষে দেবো।
আচ্ছা, কেন ধানের শীষকে আবার আহ, ভোট দেওয়ার মানে মনের মধ্যে একটা,
মানে কি না, আমরা আগের থেকে মনে করেন আমার একটা মনের আবেগ, খালেদা জিয়াও মনে করেন দেশের জন্য ভালোই করছে, খারাপ করে নাই, ঠিক আছে।
তাহলে ধানের শীষ যদি ক্ষমতায় যায় তাহলে কি আগামী দিনে আসলে ভালো কিছু হবে?
ইনশাল্লাহ আশা করি ভালোই হবে, আশা করি। আগে সবসময় তো একরকম না, এখন তো আল্লাহ দিলে একটু পরিবর্তন হইতেছে।